প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ৫ নম্বর যে সমস্যা আছে আমরা এবার এই ৫ নম্বর সমস্যার সমাধান দেখব। ৫ নম্বর আমাদের বলা হচ্ছে যে ৪৬৩৯ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, তো এটা থেকে কোন সংখ্যাটা বিয়োগ করলে বিয়োগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটা বের করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা পূর্বে করছি ওই যে ভাগের মাধ্যমে উৎপাদকের যে বিশ্লেষণ, উৎপাদকের বিশ্লেষণ তো না বর্গমূল নির্ণয়। তো আমরা এই ভাগের মাধ্যমে এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করব। আমরা তো বর্গমূল দুইভাবে শিখছিলাম নির্ণয় করা। তো আমাদের এই অঙ্কটা সমাধানের জন্য আমরা ভাগের মাধ্যমে প্রথমে ২ নম্বরে যে বর্গমূল নির্ণয় করছিলাম ভাগের মাধ্যমে, সেই ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয় করি। চলেন আমরা সমাধানের অংশে প্রথমে এই অঙ্কটা লিখে ফেলি সংখ্যাটা, তাহলে ৩ ৯। তো আপনাদের নিশ্চয় মনে আছে যে এখানে আমরা সংখ্যাটা লেখার পর প্রথম কাজ হচ্ছে আমাদের কি, আমাদের ডান দিক থেকে জোড়া করা। তো ডান দিক থেকে এটা এক জোড়া, এটা এক জোড়া, ওকে। তারপর এখানে একটা দাঁড়িয়ে দেওয়া। এরপরে এইখানে আমাদের প্রথমে বাম দিকে সর্ববামে কি আছে, ৪৬ আছে, তাই না? তো আমাদেরকে ৪৬-এর যে কাছাকাছি যে পূর্ণবর্গ সংখ্যা সেটা প্রথমে চিন্তা করতে হবে। তো ৪৬-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কে? ৪৬-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ৩৬, ঠিক আছে? তো ৩৬, এই জন্য আমাদের এখানে লিখতে হবে যে ৬ 6 6 হচ্ছে ৩৬, ঠিক আছে? তাহলে ৩৬, এখান থেকে আমরা ৬ ৬ মিলে গেলে ০, ৩ থেকে ৪ মিলাইতে ১, তাহলে কত হলো ১০। ওকে ওকে। এবার আমরা পূর্বে নিয়ম অনুযায়ী আমরা জানি যে এখানে ৩৯ মানে এই ৩ শুধু এখন নামাতে পারবো না, আমাদেরকে পুরোটাই নামাইতে হবে। তাহলে এখানে আমরা ৩৯ নিয়ে আসি। ওকে, তাহলে ৩৯ নিয়ে আসার পর আমাদের এখন এখানে ৬ দুগুণা ১২, ৬-এর ডাবল কত ১২, তাহলে এখানে আমরা কি লিখবো ১২ লিখবো, এদিকে অবশ্যই ফাঁকা রাখবো ১২। এবার এখানে কত আসতেছে ১০৩৯, তাই না? ১০৩৯কে আমাদেরকে এই ১২-র পাশে আর কোন সংখ্যা বসালে আমরা এই ১০৩৯কে ভাগ করতে পারবো, এখন সেইটা আমাদেরকে চিন্তা করে একটু বের করতে হবে। তো দেখেন আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই, আপনাদের চিন্তা আমি করে রাখছি। এইখানে আমরা যদি এখন ৮ বসাই দেই তাহলে এখানেও আমাদের নিয়ম অনুযায়ী কী দিতে হবে, ৮ বসাই দিতে হবে। এখন এটা যদি আমরা গুণ করি তাহলে এখানে দাঁড়ালো ১২৮ আর এখানে ৮, তাহলে এই ১২৮ আর ৮ গুণ করেন তাহলে কত আসে দেখেন, ৮ ৮ ৬৪, ৬৪ হবে ৪, হাতে থাকলো ৬, তাহলে ৮ দুগুণে ১৬, ১৬ আর হাতে ৬, ১৬ আর ৪ হচ্ছে ২০, ২০ আর ২ হচ্ছে ২২, ২২-এ ২ হাতে থাকলো ২। ওকে, ২, তাহলে ৮ একে ৮, ৮ একে ৮, ৮ আর ২ হচ্ছে ১০, হাতে ২ আছে, তাহলে এখানে আসলো ১০২৪। ওকে, তাহলে বিয়োগ করে দেন, তাহলে ৪ থেকে ৯ মিলাইতে আসতেছে আমাদের, আমরা যদি একটু হিসাব করি তাহলে ৪ থেকে ৪ ৬ আছে ১০, সরি 4 থেকে 9 মিলাইতে এখানে আমাদের 5 আসতেছে। হ্যাঁ, তাহলে এখানে আমরা 5 লিখবো, আর এখানে 3 থেকে 1, মানে 2 থেকে 3 মিলাইতে আছে 1, তাহলে 15। অর্থাৎ আমাদের এইখানে ভাগশেষ বের হইল 15। তার মানে ব্যাপারটা হচ্ছে যে এই সংখ্যাটা থেকে আমরা যদি 15 মাইনাস করে দেই বা বিয়োগ করে দেই, তাহলে যে সংখ্যাটা থাকবে সেটাই হবে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, তো আসেন আমরা এই কথাটাকে একটু বাংলায় লিখি এভাবে। তো আমরা কথাগুলো লিখবো এরকম যে যেহেতু ভাগের শেষে ভাগশেষ 15 রয়েছে তাই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। যদি আমরা 4639 থেকে এই 15 বিয়োগ করে দেই তবে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 15। ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তো এই হচ্ছে আমাদের 5 নাম্বার সমস্যার সমাধান। এটার আলোকে যদি আমরা একটু হোমওয়ার্ক দেখি, তো দেখেন এটা হচ্ছে আমাদের হোমওয়ার্ক। এটা আপনারা শেষ করে গ্রুপে জমা দিবেন। তো কি বলছে যে 5450 সংখ্যাটি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের হোমওয়ার্ক। আর প্রয়োজনীয় তথ্য আপনার ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে যে লিঙ্ক দেওয়া আছে সেটা চেক করলেই দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।